মানুষ কখনো একদিনে কটু কথা বা একদিনে মন খারাপে ঝগড়া করে না, রাগ হয় না। এগুলো দিনের পর দিন তৈরি হয়। দিনের পর দিন ছোট ছোট কষ্ট, অবহেলা, অপমান, কটু কথা, উপেক্ষা সবই ধীরে ধীরে জমা হতে থাকে। কিছু মানুষ চুপচাপ সহ্য করে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু সহ্যেরও তো একটা সীমা থাকে। যখন সেই সীমা পার হয়ে যায় তখনই ঘটে বিস্ফোরণ। তখন আর মানুষকে ব্যাখ্যা করে বোঝাতে হয় না, শব্দই গর্জে ওঠে। সে হয়তো এতদিন চুপ ছিল সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। যখনই সহ্যের সীমাটা পার হয়ে যায় তখনই সে বলে ওঠে একদিন চিৎকার করে কাঁদতে কাঁদতে, আমিও তো মানুষ, আমারও তো সহ্য ক্ষমতা আছে, আমারও তো অনুভূতি হয়। তখন লোকে এতটুকু কথা শুনে ভাবে, এ অল্প কথাতে এত রাগ। কিন্তু তারা জানে না এ এক কথার পেছনে আছে শত শত না বলা কথা, অগণিত সহ্য।
কাউকে হঠাৎ বদলে যেতে দেখলে ভেবে নিও, তুমি হয়তো বহুদিন ধরে বদলে যাচ্ছিলে, সে হয়তো বহুদিন ধরে সহ্য করছিল। তাই কাউকে বিচার করার আগে এটা ভেবে দেখো, সে এতদিন কেনই বা সহ্য করেছে আর এখন কেনই বা কথা বলছে, কেনই বা সে তোমার দিকে আঙ্গুল তুলছে।